ফানি পোস্ট লাইক দাও, ইমোশনাল পোস্ট লাইক দাও, সিরিয়াস পোস্ট লাইক দাও, ভাই এরা সবখানেই লাইক দেয়।
কি? এই মেসেজটা 10 জনকে ফরওয়ার্ড না করলে আপনার অমঙ্গল হবে?
শেয়ার করে দেই। সোশ্যাল মিডিয়া রাইট now এই ভার্চুয়াল জগৎটা কিছু অদ্ভুত আর যন্ত্রণাদায়ক মানুষ দিয়ে ভরে গেছে। আজ আমরা এমন কিছু পাবলিককে নিয়ে কথা বলবো যাদেরকে দেখলে হয়তো আপনার হাসি পাবে, নয়তো মেজাজ খারাপ হবে, অথবা দুটোই হতে পারে। তো চলুন প্রথমে কথা বলা যাক সোশ্যাল মিডিয়ার দেবদাস অর্থাৎ স্যাকা খাওয়া পাবলিকদেরকে নিয়ে। এরা হলো সেই পাবলিক যারা প্রেমে হোঁচটকে পুরো সোশ্যাল মিডিয়াকেই তাদের পার্সোনাল ডায়েরি বানাই ফেলে।
এদের প্রোফাইল দেখলেই মনে হয় ব্রেকআপ হয়েছে, বুকের বাম পাশে আগুন, জীবনটা শূন্য, ভালোবাসা মিথ্যা টাইপের ক্যাপশন, আর তার সাথে গভীর রাতে ডিপ্রেশনে ভরা আর্টসেলের গান।
ও আমায় ভালোবাসেনি, অদলে ভালোবাসা ও বোঝেনি, ও আমায় ভালোবাসেনি।
আর হ্যাঁ, প্রতিটি স্ট্যাটাসের নিচে একটা সাদা কালো সেলফি থাকা বাধ্যতামূলক।
আবার কারো কারো বাংলা গানে মন ভরে না, তাই ইংলিশ সং সেট করে। এবার আসি এমন একটা গ্রুপের কথায় যারা সোশ্যাল মিডিয়াটাকে তাদের পার্সোনাল ফটোশুট স্টুডিও বানাই ফেলছে।
এরা হলো সেই মানুষ যারা সকালে ঘুম থেকে উঠে কফির কাপের সাথে ছবি with caption morning coffee with success vibe, দুপুরে খাবারের প্লেট ডিম ভাজি, আবার ডিম ভাজির 3 অ্যাঙ্গেল থেকে ছবি, আর রাতে জিমের সেলফি পোস্ট না করলে এরা অস্থির হয়ে যায়। আর এদের common caption living my best life.
ভাই তুমি তো সারাদিন ফেসবুকে লাইভ করছো, কখন আবার নিজের জীবনটা লিভ করলা? আর হ্যাঁ, এরা সব জায়গায় ছবি তোলে, খাবার, হাসপাতাল, কবরস্থান, সব জায়গায়। এবার আসি পাপা কাপুরি টাইপ ড্রামা কুইনদের কাছে। এদের জীবনে মনে হয় রোজই কোনো না কোনো সিরিয়াল চলে। সামান্য কিছুতেই এরা আমার সাথে এমন কেন হয়, কেউ আমাকে বোঝে না, জীবনটা শুধুই কষ্টের, এইসব পোস্ট করে। আর এদের সান্ত্বনা দেওয়ার জন্য তো হাজার হাজার পোলাপাইন আছে। এদের কাজই হচ্ছে এদের কমেন্ট বক্সে এসে এদেরকে সহানুভূতি দেখানো।
আর কমেন্টে কেউ কিছু বললেই
তুই কে হোস আমার লাইফ নিয়ে কথা বলার, দাঁড়া এক্ষুনি ব্লক করতেছি। ড্রামা এমনই যে নেটফ্লিক্স অফ করে এদের লাইফ দেখি। এ ভাইয়েরা একটা হাইয়ার রিপ্লাই না পেলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, লোক দেখানো ভালোবাসা, আসলে কেউ থাকে না। এদের কাজই হচ্ছে পোস্টের মাধ্যমে পাবলিককে বিভ্রান্ত করা। এবার আসি সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বিরক্তকর প্রাণী, ফেক নিউজ ফরওয়ার্ডার। এদের কাজই হচ্ছে যেখানেই ফেক নিউজ পাবে ওখানেই শেয়ার দিবে, সত্য মিথ্যা যাচাই করার কোনো দরকার নেই। এদের একটাই কাজ, এরা ফেক নিউজ শেয়ার করবে।
কি? এই মেসেজটা 10 জনকে ফরওয়ার্ড না করলে আপনার অমঙ্গল হবে?
শেয়ার করে দেই।
কি? মঙ্গল গ্রহে পানি পাওয়া গেছে?
শেয়ার করে দেই।
এই ফল খেলে করোনা সেরে যায়?
শেয়ার করে দেই। এমন সব খবর দিয়ে এরা আমাদের বিভ্রান্ত করে। এই গ্রুপের হাতেই লবণ কিংবা রাত 12টার পর ইমার্জেন্সি লকডাউন এইসব ভাইরাল হয়েছিল। আর এদের একটাই ফেভারিট লাইন, শেয়ার করে সবাইরে জানিয়ে দিন। এরা পোস্টে লিখে যে আমি নিশ্চিত না, তারপরেও শেয়ার করবে। এবার আসি এমন সব মানুষদের কথায় যারা পোস্টের কমেন্ট বক্সে এসে পুরো পোস্টের মানেই বদলে দেয়। অদ্ভুত কমেন্টকারী। এরা হচ্ছে সেই সব পাবলিক যারা পোস্ট না বুঝে রিয়াক্ট বা কমেন্ট করে বসে। আর এদের ফেভারিট রিয়াক্ট হচ্ছে লাইক। ফানি পোস্ট লাইক দেও, ইমোশনাল পোস্ট লাইক দেও, সিরিয়াস পোস্ট লাইক দেও। ভাই, এরা সবখানেই লাইক দেয়। ধরুন দেশের সিরিয়াস কোনো সমস্যা নেই, আপনি একটা পোস্ট দিলেন, আর এরা এসে কমেন্ট করবে
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, বিকে টু বিকে।
ধরুন আপনার বিড়ালটা হারিয়ে গেছে, পোস্ট দিলেন, আর এরা এসে এই সব কমেন্ট করতেছে,
ওয়াও কি কিউট বিড়ালটা।
অথবা কারো মৃত্যুর খবরে তারা কমেন্ট করবে
ফার্স্ট কমেন্ট ডান। ভাই গেমিং পিসি কিনবো কোথায়, কোনটা কিনলে ভালো হবে?
ভাই, এরা পোস্ট না বুঝেই কমেন্ট করে। এবং সর্বশেষ কথা বলা যাক মেসেঞ্জারে অদ্ভুত প্রশ্ন করা পাবলিকদেরকে নিয়ে।
হাই, কেমন আছেন? আপনি কি আমাকে চিনেন? এখন কি করেন? রাতে ভাত খেয়েছেন?
ভাই, এটা বাংলাদেশ, এখানে ভাতই সবাই খায়, আর এটা 1974 না। এরা আবার মেসেজের রিপ্লাই সাথে সাথে না পেলে বলবে
রিপ্লাই দিচ্ছেন না কেন? বুঝছি ইগনোর করতেছেন।
ভাই, আমি তো তোরে চিনি না, ইগনোর কেন করব? এদের সাথে কথা বলতে গেলে মনে হয় ডিটেকটিভ এজেন্সিতে ইন্টারভিউ দিতে বসেছি। আর এদের মেসেজ দেখলেই শুধু ব্লক বাটনটা চাপতে ইচ্ছা করে। তো এই ছিল genz social media drama.